যা গরম, এই দেখো দোকান বাজার করে আসার সময় বাবু আইসক্রিম খাবে বললো, তো বাবু একটা খেয়ে নিয়েছে ওর আইসক্রিম, আর আমারটা যেহেতু ব্যাগ ভারী ছিল আনতে আনতে আর রাস্তায় খেতে পারিনি, তাই আমারটা খাবো। ভীষণ গরম, পৌনে এগারোটা বেজে গেল। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো আজকে বাবুর ছুটি, তো আমার সাথে গিয়েছিল দোকান বাজার করতে। আর এই দেখো ও এটা নিয়েছে, বলছে মা এই পাকা আমেরটা নাও, এটা খাবো। দেখো খালি নিজের পছন্দের কিছু আনলে সেটার প্রতি মানে কত ইন্টারেস্ট ওর, নিজেই দিয়ে খাচ্ছে, মানে আমাকে আর দিতে লাগে না। ওর এই জিনিসগুলো মানে ওর নিজে, যদিও আমাকেও দেয় এমনি শরবত টরবত যেগুলো ও টুকটাক পারে ও করে দেয়, মানে নিজের জন্যও করে আর অন্যকেও অন্যের জন্যও বানিয়ে দেয়। কেমন খেতে?
ভালো।
ভালো?
হুম।
খাও।
মা, ওইটার মতো খেতে, ওই ম্যাঙ্গো সোডাটা হয় না, সেইটার মতো।
হুম হুম। উফ, এত রোদ, ছাদের মধ্যে পা দিতে পারছি না, পা জ্বলে যাচ্ছে একদম, এত রোদ। চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, যাই। ঘর একজনে এসে দাঁড়িয়ে আছে, বেল বাজাচ্ছিল, তো আমি ছাদ থেকে বলেছি দাঁড়া আমি ছাদে আছি, একটু পরে যাচ্ছি। এ নাও। দেখো আজকে আমি কোথায় উঠেছি, রান্নাঘর পরিষ্কার করতে, মানে রোজই ভাবি করব তো হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম না আজকে দেখি এইটা করি। আসলে কি বলো তো, এই মানে জানালার এই কাজগুলোই না, মানে রান্না করি তো এবার তেল মশলা ধরো ছিটকে লাগেই, এবার যতই রোজের পরিষ্কার করি তাও একটু ভালো করে তো একদিন লাগেই, তো আজকে ওই জন্য পরিষ্কার করছিলাম। দেখো আজকে ঘি করলা ভাজা আর ডিমটা দেখো আজকে দু আধখানা করে দিয়েছি, দিয়ে কারি বানিয়েছি। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। ওই শাঁখাগুলো আজকে পরিষ্কার করব একটু, মানে পরিষ্কারই আছে তাও একটু পরিষ্কার করব, কারণ শাঁখাগুলো এগুলো মানে চেঞ্জ করে নেব আর কি। এই বাঁধানোগুলো খুলে রাখবো আর এমনি নর্মালগুলো পরবো।
আর এই দেখো আমি এরকম মানে ডিটারজেন্ট আর ব্রাশ দিয়েই ঘষি, ওই লেবু দিয়ে বা তেঁতুল দিয়ে ওইসব দিয়ে আমি ঘষি না। অনেকে বলে চুন দিয়ে ভিজিয়ে রাখলে নাকি পরিষ্কার হয়ে যায়, সেটাও আমি করি না, আমার মনে হয় এটাই বেটার।
এই দেখো পরিষ্কার করলাম, চেঞ্জও করে নিলাম।
দেখো বাড়তি কাজ করতে যাওয়া মানেই বাড়তি সময়। এখন বাজে সাড়ে তিনটে, তো আপাতত যা হয়েছে হয়েছে, এখনও বিছানার চাদর পাল্টানো হয়নি। তো এই দিনে এই সপ্তাহে অনেক দিনই হয়ে গেল। আজকে শুক্রবার, তো দেখি আজকে সন্ধেবেলা ঘুম থেকে উঠে চাদরটা চেঞ্জ করব। এই দেখো বাবুকে, তো এই সবে দেখো এতক্ষণে মানে আজকে শ্যাম্পুও করেছি, তো এই সবে চুল আঁচড়ে সিঁদুর পরে এলাম। চলো এবার যাই, ঘুমটা দিই, মানে এক ঘন্টা না ঘুমালে দেখছি আর হবে না, একটু ঘুমিয়ে নিই। দেখো কি করে, ওর এখন যত ব্যায়াম করার ইচ্ছে হচ্ছে, ও ব্যায়াম করছে এখন। একটু বেরিয়েছিলাম, দোকানে গিয়েছিলাম, মানে আগের দিনই নেওয়ার কথা ছিল, তো আমার একদম মনে ছিল না, মানে বানাতে দিয়েছি কিন্তু সেটা যে নিতে হবে সেটা আমার মনে ছিল না। তো তার জন্য এবার আগের দিন দেখা হতে মানে দোকানদার দাদাই বলছিল যে কী ব্যাপার তুমি নিলে না? আমি বলছি যে আমি তো ভুলেই গেছি, মানে আমার মনেই ছিল না। আসলে এই যে সিঁদুর কাঠি, এই দেখো এই সিঁদুর কাঠিটা আমি বলেছিলাম যে একটা সিঁদুর কাঠি বানিয়ে দিতে, তো এই যে সিঁদুর কাঠিটা বানিয়ে দিয়েছে। তো আনতে যাওয়া তো হয়ই, মানে ভুলেই গেছি, কারণ অক্ষয় তৃতীয়ার দিনই নিতাম এটা। তো আজকে গেলাম, এটা নিয়ে এলাম। কেমন হয়েছে জানিও।
এই দেখো সিঁদুর কৌটো আর এই যে কাঠিটা।
দেখো আজকে লাল ম্যাগি খাবে বাবু, বলেছে মা আজকে লাল ম্যাগি খাবো, আবার ঝোল ঝোল বলেছে মা ঝোল ঝোল বানিয়ে দেবে। নাও ঝোল ঝোল, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে ঝোল ঝোল ম্যাগি খাও। আর এই দেখো বিছানার চাদর পাল্টাবো, তো বাবুকে বলেছি বালিশগুলো নামাতে, মানে ওকে দিয়েও আমি টুকটাক কাজ করাই সবই।
বিছানাটা অবশেষে আজকে চাদরটা চেঞ্জ করে বিছানাটা দেখো কত ভালো লাগছে।
দেখো তরকারি বসিয়ে এসে এই যে এনার সাথে এখন খেলা করছি, বলছে মা তুমি তো আর আগের মতো আমার সাথে খেলাই করো না, সব সময় কাজ করো। এই যে তাই ওর সাথে এখন খেলা করছি। চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।